তো বন্ধুরা নমস্কার, আমি শুভজিৎ, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল ক্রিকেট মজাতে।
আমি সুদীপ।
তো আজকে আমরা আলোচনা করব, মেন আমাদের বিষয় হবে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার যে খেলাটা হয়ে গেল চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ, সেটা নিয়ে। তো তার আগে আমরা যে নিউজিল্যান্ডের সাথে যে খেলাটা হলো সেইখানে একটা বিষয় আলোচনা করে নিই, যে আমরা প্রত্যেকবারই দেখছিলাম যে বিরাট কোহলি আসছিল বা রোহিত শর্মা এসে কিছুটা রান করে দিচ্ছে বা হচ্ছে বিরাট কোহলি ধরে ধরে খেলছিল, ঠিক আছে।
হুম।
কিন্তু নিউজিল্যান্ডের খেলাটাতে কি হলো যে হচ্ছে প্রথম দিকে তিনটে উইকেট পরপর পড়ে গেল, ঠিক আছে। বিরাট কোহলি কিন্তু সেই দিনকে খুব একটা খেলতে পেরেছিল না, হ্যাঁ। তো সেইখানে গিয়ে আমাদের প্রবলেমটা হয়ে যাচ্ছিল যে পুরো ওরিয়েন্টেড খেলা হয়ে যাচ্ছিল শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি, ঠিক আছে। এরা যদি না খেলতে পারে তাহলে আমাদের টিমটা কি করে দাঁড়ায়, ঠিক আছে। তাও আবার নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলা, একটা ভাইটাল অপোনেন্ট আমাদের। আমরা জানি যে হচ্ছে আমাদের দুটোই অপোনেন্ট, এক হচ্ছে নিউজিল্যান্ড, এক হচ্ছে অস্ট্রেলিয়া।
হুম। হ্যাঁ, অস্ট্রেলিয়া।
তাহলে নিউজিল্যান্ডের দিনকে এই ধাক্কাটা লেগেছে, এটাই আমাদের মানে গড ফেভার, ঠিক আছে, বলতে হবে যে হচ্ছে সেইখানে আমরা শ্রেয়াস আইয়ার যে 79 রান করেছে, ঠিক আছে, ওইখানে যদি শ্রেয়াস আইয়ার।
হ্যাঁ। হ্যাঁ, মানে একটা এমন একটা পয়েন্ট যেখানে যে সেটা একদমই ইয়ে হয়ে যায়, যে শ্রেয়স আয়ের যে বিষয়টা, যে ও এত মানে কনস্ট্যান্টলি আছে খেলছে, কিন্তু সেই জিনিসটা ঢাকা পড়ে যাচ্ছে, কারণ ও একদমই নামছে কোন জায়গায়, 4 নম্বরে।
হুম
আর 4 নম্বরের বিষয়টা এমন জায়গা যে ধরুন ওই জায়গাটা এমন একটা বিষয় যে ওই জায়গাটা অতটাও মানে ভয়ঙ্কর সিচুয়েশন আসে না যে ও কে সামলাবে কে সামলায়।
হুম
সিচুয়েশন আসে কি শুরুর দিকটা, হ্যাঁ শুরুর দিকটা একটা ভালো একটা রান দরকার, আর লাস্টের দিকটা গেমটা ফিনিশ করার সময়টা, ওই সময়টা মানুষের একটা হাইলাইটেড বিষয় হয়, শুরুটা কে করছে আর শেষটা কে করছে, কিন্তু মাঝখানে যে খেলাটা যে কনস্ট্যান্টলি যে ই করছে, কভার করছে, সেই জিনিসটাই একদম সে যে কনস্ট্যান্টলি করে যাচ্ছে, সেটাই ঢাকা পড়ে যাচ্ছে।
হুম হুম। হ্যাঁ, প্রতিদিন কিন্তু রান করে, প্রতিদিন 40-এর উপরে রান আছে।
হ্যাঁ, সেটাই।
আর ঢাকা পড়ে যায় যেটা তুমি বললে যেটা সেটা ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু এইবার এই এই যে নিউজিল্যান্ডের যে খেলাটা হলো সেইটাতে কি বলবে? সেইখানে তো প্রথম তিনটে প্লেয়ারই আউট হয়ে গেল, আমাদের ওপেনার দুটো আউট হয়ে গেল, বিরাট কোহলির মতন প্লেয়ার হচ্ছে আউট হয়ে গেল। সেইখানে প্লেয়ারটা হচ্ছে দাঁড়িয়ে ধরে রেখে রানটা করলো বলে হচ্ছে কিন্তু আমরা নিউজিল্যান্ডের ম্যাচটা জিতলাম।
হ্যাঁ,
কিন্তু শ্রেয়াস আয়ারকে নিয়ে সেইভাবে কোনো আলোচনাই হচ্ছে না। এটা খুবই খারাপ বিষয়। কারণ হচ্ছে শ্রেয়াস আইয়ার আমরা দেখেছি যে 2023-এর ওয়ার্ল্ড কাপে তিনটে সেঞ্চুরি করেছে, কে জানে?
কেউ জানে না।
কেউ জানে তিনটে সেঞ্চুরি? এমনকি কেউ বলতে পারবে যে হচ্ছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে যে সেমিফাইনাল হয়েছিল সেখানে কে কে হচ্ছে সেঞ্চুরি করেছিল? সবাই বলে বিরাট কোহলি, কিন্তু ওখানে কিন্তু শ্রেয়াস আইয়ারও হচ্ছে সেঞ্চুরি করেছিল, সেটার কথা কেউই জানে না, তাই না?
হুম।
তো এইভাবে অমিট হয়ে যাচ্ছে ছেলেটা, কিন্তু ওকে ধরে রাখতে হবে। আমরা যদি খেয়াল করে দেখি ওখানে 500-র উপরে রান আছে, 2023 সালে যে ওয়ার্ল্ড কাপটা হলো, 4 নম্বর পজিশনে থেকে একটা প্লেয়ার 500-র উপরে রান করছে, তাই না?
সেটাও একটা বিষয়।
10টা ম্যাচে 500-র উপরে রান, তার মানে 50-এর উপরে স্ট্রাইক রেট আছে, তাই তো?
হুম।
10টা ম্যাচে 500-র উপরে রান, তার মানে 50-এর উপরে স্ট্রাইক রেট, এই 50-এর উপরে মানে অ্যাভারেজ আছে, তাই তো? তাহলে অ্যাভারেজটা যেহেতু 50-এর উপরে, সেটা ওডিআই খুবই ভালো, তাই তো?
হুম।
তাই সেই জিনিসটা আমরা কিন্তু ভুলে যাচ্ছি। আর সেই জিনিস, সেই ফর্মই হচ্ছে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও শ্রেয়াস আয়ার ধরে রেখেছে, সেটা একটা আলোচ্য বিষয় অবশ্যই।
হ্যাঁ।
তো ঠিক আছে, এই গেল হচ্ছে নিউজিল্যান্ডের যা খেলা হয়েছে, আমরা তো জিতেই গিয়েছি।
হুম।
আসল তো খেলা হচ্ছে উম হুম আর হচ্ছে ফাইনাল তো যেহেতু আমাদের নিউজিল্যান্ডের সাথে একটা ওয়ার্ম আপ ম্যাচ হিসাবে আমরা ধরে নিলাম, আর সেখানে আমরা জিতেছি, এটা হচ্ছে বড় বিষয়।
নেক্সট যে ফাইনাল।
ঠিক আছে, আর ঠিক আছে, তো এইবার আমরা চলে আসছি যে হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে যে ইন্ডিয়ার যে ম্যাচটা হলো, সেখানেও আমরা জিতেছি। ঠিক আছে, এটাও একটা ট্রমার মধ্যে দিয়ে আমরা বেরোলাম। ঠিক আছে, সেইখানেও দেখা গেল যে রোহিত শর্মা আর শুভমন গিল শুরুতেই ওরা আউট হয়ে গেল। যদিও রোহিত শর্মা হচ্ছে ইন্টেন্ট দিয়ে খেলেছে, ওখানে দুই তিনটে ছয় মেরেছে। ঠিক আছে, ওদের রোহিত শর্মার বিষয়টা হচ্ছে অনেকে বলছে যে হচ্ছে রোহিত শর্মা হচ্ছে আসছে শুধু 2000 মেরে দিয়ে চলে যাচ্ছে, সে শর্মা একটা রান পাচ্ছে না। বিষয়টা ওরকম ভাবে দেখলে চলবে না। বিষয়টা আমি যেটা মনে করছি যে ট্রেভিস হেডের যে আমরা হচ্ছে খেলাটা দিয়ে আমি উদাহরণটা দিচ্ছি, ট্রেভিস হেড যখন আসছে তখন কিন্তু ট্রেভিস হেডের আউট করার নিয়ে আমাদের কিন্তু প্রি প্ল্যান থাকছে না কোনো। আমরা কিন্তু ট্রেভিস হেডকে আউট করব কিভাবে সেটা নিয়ে কোনো প্রি প্ল্যান হয়ে আসতে পারবো না, কারণ ও আসবে, এসে যে বল পাবে সেই বলে মারবে। ঠিক আছে, তাহলে ওই রকম প্লেয়ারদের বিরুদ্ধে আমাদের কোনোদিনও কোনো প্রি প্ল্যান হয় না, যার জন্য রোহিত শর্মা বাধ্য হয়েছে আমাদের ছটা সাতটা প্লেয়ার সামনে 10 ওভারের মধ্যে দেখিয়ে দিতে। তাহলে কি আমাদের যে প্ল্যানটা ছিল, ঠিক আছে, সেই প্ল্যানটা ইতস্ত বিতস্ত করে দিল।
হুম।
তো ঠিক সেম জিনিসটা আমাদের টিমের একজন দরকার আছে, সেটাই করে হচ্ছে রোহিত শর্মা।
হুম,
অপোনেন্ট মানে বুঝে পায় না যে হচ্ছে আমরা একে আউট করবো কি করে, মানে প্রথম টার্গেটই থাকে রোহিত শর্মাকে আউট করতে হবে।
হ্যাঁ।
রোহিত শর্মা যদি আউট না হয়, অর্ধেক টিমই হচ্ছে রোহিত শর্মা একা।
হুম।
বলতে গেলে রোহিত শর্মা যদি টিকে থাকে 30 ওভার, 30 ওভারও লাগবে না, 25 ওভার, 20 থেকে 25 ওভার যদি রোহিত শর্মা টিকে থাকে, অর্ধেক টিমের খেলা ও একাই খেলে দিয়ে বেরিয়ে চলে যাবে। ঠিক আছে, ওইখানে যদি 60-70 বলে যদি একটা সেঞ্চুরি মেরে দিয়ে বেরিয়ে যায়, 25 ওভারে আরামসে মেরে দিয়ে বেরিয়ে যাবে। ঠিক আছে, আর ও যদি সেঞ্চুরি ওই 25 ওভারে সেঞ্চুরি থাকে, শুধু সেঞ্চুরি করে আটকাবে না, 230, 130, 35, 150 রানের কাছাকাছি হয়ে যাবে 30 ওভার পর্যন্ত যদি খেলে দেয়।
হ্যাঁ।
তা সেইখানে অর্ধেক টিমের রান ও যদি একাই করে দেয়, তাহলে আমাদের রোহিত শর্মার টার্গেট অপোনেন্ট অবশ্যই রাখবে যে 10 ওভারের মধ্যে ওকে আউট করতেই হবে।
হ্যাঁ।
10 ওভারের মধ্যে আউট না করতে পারলে খেলা হাত থেকে পুরো বেরিয়ে যাবে। তাহলে ওদের টার্গেটই থাকে রোহিত শর্মাকে আউট করা, তাই না? তাহলে সেটার জন্য ওরা কি কোনো প্ল্যান করে আসতে পারবে যে রোহিত শর্মাকে এইভাবে আউট করতে হবে, রোহিত শর্মাকে ওইভাবে আউট করতে হবে? আগে না একটা প্ল্যান ছিল যে না, একটা ইনসাইড বল দাও, হচ্ছে ও হচ্ছে এলবি হয়ে যাবে। এখন রোহিত শর্মা কিন্তু এলবি আউট হয় না, ওই ক্যাচ আউটই হবে, ছয় মারতে গিয়ে ও আউট।
ক্যাচেই হয়, ম্যাক্সিমাম টাইম ক্যাচ আউটই হচ্ছে।
হ্যাঁ, ওই যে এলবিটা হতো সেটা ও হচ্ছে এখন দেখে নিয়েছে যে হচ্ছে যখনই সুইং হবে বল, ও এগিয়ে এসে খেলে, এগিয়ে এসে ছয় মারছে।
হ্যাঁ।
আগের দিনও মারলো নেথান এলিসকে, এমনি এগিয়ে এসে দুম করে একটা সামনের দিকে ছয় মেরে দিল। ঠিক আছে, সেই জিনিসটা ও ট্যাকেল করে নিয়েছে যে আমি এলবি হচ্ছে, তাহলে আমাকে এগিয়ে খেলতে হবে যাতে বল সুইং হওয়ারই টাইম দেবো না আমি। ঠিক আছে, তার আগেই হচ্ছে মেরে দিচ্ছে। তা এখন আর এলবি হচ্ছে না, এটা দেখতে হবে খেয়াল করে। তো সেই জিনিসটা বোঝার একটা বিষয় যে হচ্ছে অপোজিট টিমের যে প্ল্যানিংটা সেটা ভেস্তে দেওয়ার কাজ যখন হচ্ছে একটা সাধারণ প্লেয়ারকে দেওয়া যায় না কোনোভাবে। ঠিক আছে, বিরাট কোহলি একটা অ্যাঙ্কারের কাজ করে, বিরাট কোহলিকে দেওয়া যেত, কিন্তু ও একটা ভাইটাল প্লেয়ার, ওকে কোনোদিনও ওরকম ভাবে মারপিট করে দিয়ে একটা নিজের যে স্বাভাবিক খেলা সেটাকে চেঞ্জ করে দিয়ে করে কোনোভাবে করা যায় না। কিন্তু সেই ওকে যদি জায়গাটা চেঞ্জ করতে হয়, বিরাট কোহলিকে যদি বাদ দেওয়া যায়, তাহলে এমন কোনো প্লেয়ার নেই যাকে ওর উপরে প্রেসার দেওয়া যায়, ভাই তুমি গিয়ে হচ্ছে নিজের কেরিয়ারটাকে নষ্ট করো। কারণ হচ্ছে বিরাট কোহলি, রোহিত শর্মার জায়গা ফিক্সড, ও টিমের ক্যাপ্টেন, ও আউট হলো কি তাড়াতাড়ি আউট হলো কি দেরি করে আউট হলো কিচ্ছু যায় আসে না। কিন্তু একটা যে ইয়াংস্টার বলো আর যে মানে কিছু 4-5 বছর খেলেছে বলো, সে যদি দু তিনটা ম্যাচ ভালো না খেলে বাদ দিয়ে দিয়ে অন্য একটা প্লেয়ার চলে আসবে, তাহলে সেইখানে কেউ হাত উঁচু করবে না। সেখানে ক্যাপ্টেন যদি হাত উঁচু করে সবার প্রথমে, তাহলে সেটাকে আমাদের সম্মান জানানো উচিত, কারণ এটা একটা বিরাট রিস্কের বিষয়। কারণ হচ্ছে, আচ্ছা কারণটা হচ্ছে আগে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিটা জিতুক, ঠিক আছে, তারপরে এই কারণটা অবশ্যই আমরা আলোচনা করবো যে কি বলতে গিয়ে আমি থেমে গেলাম। তো এটা তো ঠিক আছে। এবার বিরাট কোহলি যে বদলাটা নিল সেটা নিয়ে একটা আলোচনা হয়ে যাক।
হ্যাঁ, যে বিরাট কোহলি যে মানে বদলাটা নেওয়া হলো যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, এটা আমরা মানে প্রায় এক বছর ধরে ওয়েট করে রয়েছি যে কখন এরকম একটা সিচুয়েশন আসবে, মানে আবার একটা আইসিসি ইভেন্ট যেখানে আমরা অস্ট্রেলিয়াকে গ্রুপ স্টেজে না, একটা নকআউট স্টেজে, নকআউট স্টেজে অস্ট্রেলিয়াকে বাদ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা টি-20তেও করেছিলাম কিন্তু অতটা মজা আসেনি, মানে টি-20তে অতটা মজা আসেনি, কিন্তু এবার ওডিআইতে আসে নকআউট স্টেজে, আরে নকআউট স্টেজে কি হারালাম তো হারালাম ভাই, তুমি ফাইনালেও যেতে পারলি না, তাহলে কি মানে এটা একটা স্যাটিসফ্যাকশন আসলো।
হ্যাঁ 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 হ্যাঁ
ঘুমটাও ভালো এসেছিল সেই দিন রাত্রেবেলা, মানে পুরো ভারতবর্ষ সেদিনকে পুরো চ্যান কি নিন্দ মানে শুয়েছিল, একদম চাক দে ইন্ডিয়া একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাক দে ইন্ডিয়া হয়েছিল।
তো এইটা একটা বিশাল একটা মানে আমাদের একটা স্যাটিসফ্যাকশন যে অস্ট্রেলিয়াকে বাদ করে দিয়ে আমরা একদম পুরো ফাইনালে চলে আসলাম। এটা একটা মানে একটা একটা বদলা বলা যায়। হ্যাঁ, সত্যি মানে একটা যেটা আমরা ছিলাম মানে একটা নাইটমেয়ার, মানে এত মানে ইন্ডিয়াতে এসে আমাদেরকে হারিয়ে দিয়ে চলে গেল, জিতে নিয়ে চলে গেল ওয়ার্ল্ড কাপটা। এটা একটা খুবই আমাদের শকিং একটা ইয়ে ছিল। সে হ্যাঁ, বলতেই পারি না।
সেই 19 তারিখটা আমরা কোনোভাবে ভুলতেই পারি না।
মানে সেই দিনকেও, সেই দিনটা তো মানে খেলা যায় লাইভে কতবার করে ওই জিনিসটা লাইভে শো করা হলো।
হ্যাঁ
মানে সবাই চাইছিল যেন আজকের দিনটা যেন হেরে যাক, মানে অস্ট্রেলিয়াকে হারিয়ে দেওয়া হোক। মানে একটা সবাই মানে জি জান সে মানে প্রে করছিল, আর সেটা হলো। সবাই মিলে একদম পুরো টিম ওয়ার্ক হয়ে বিরাট কোহলি একদম মানে একটা খেলছিল, মানে মনে হচ্ছিল একদম পুরো খেলাটাও শেষ হবে, বিরাট কোহলি আবার এগেইন একটা সেঞ্চুরি কমপ্লিট হবে। হ্যাঁ, লাস্টে গিয়ে একটা বিরাট কোহলি একটা শটে গিয়ে সেটা ক্যাচ আউট হয়ে গেল, সেটা ঠিক আছে, কিন্তু ওই 84 রানটাও একটা বিশাল ভাইটাল রান, ওটা সবাই মনে রাখবে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই বিরাট কোহলির 84 রান, এটা মোর দ্যান এক সেঞ্চুরি। সো আর আছে মানে মানে সবাই ভালো কন্ট্রিবিউশন দিয়েছে। শেষ হলো 45 রান করেছে, খুবই ভালো একটা পারফরমেন্স দিয়েছে কন্টিনিউয়াস একদম। আর হার্দিক পান্ডিয়া লাস্টে যে তো হলো 2 দিন কেন ছয় দুম না দুম মেরে দিল, ওটা তো একদমই পুরো প্রেসার রিলিজ করে দিল। আর হচ্ছে কে এল রাহুল তো ছিলই একদমই, কে এল রাহুল মানে ফর্মটা পুরো একদম একদম চলে আসছে, মানে দেখা যাচ্ছে যে কে এল রাহুল একদম পুরো একদম ইয়েতে আছে।
হ্যাঁ হ্যাঁ, কে এল রাহুল যেটা করে সেটাও একদম সেই শ্রেয়াস আয়ারের মতনই, কে এল রাহুলও অমিট হয়ে যায় কি কি কিছু করে।
হ্যাঁ হ্যাঁ
কে এল রাহুলও এসে আমাদের যে ফিনিশটা করলো ছয় মেরে, সেই জিনিসটাও একটা দেখার মতন বিষয় ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর হার্দিক পান্ডিয়ার বিষয়টা হচ্ছে, আমি টেন্স অবশ্য অতটা ছিলাম না যে হচ্ছে, কারণ হার্দিক পান্ডিয়া যতক্ষণ আছে লাস্টের দিকে ও দু তিনটে ছয় মারবে, ঠিক আছে।
একদমই।
আর কি সোয়াগ ছিল, ওই যে সামনের দিকে ছয়টা মারলো, ঠিক আছে, তা মারার পর একবার সামনের দিকে তাকায়নি।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে সামনের দিকে ছয়টা মেরে যে অ্যাগ্রেশনটা, এই এই যে সোয়াগ নিয়ে যে হচ্ছে মারার অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডটা দেখার জন্য কিন্তু আমরা পাগল।
একদমই।
এটা আমরা হচ্ছে একদমই শুরুর থেকেই দেখে আসি।
হ্যাঁ, আর একটা বিষয় যে হ্যাঁ ঠিক আছে অস্ট্রেলিয়াকে আমরা হারালাম ঠিক আছে, কিন্তু এটা সবাইকে মনে রাখতে হবে, বদলা সেদিনই কমপ্লিট হবে যেদিনকে আমরা অস্ট্রেলিয়াতে গিয়ে নকআউট স্টেজে বা সেমিফাইনাল আর ফাইনালে গিয়ে আমরা অস্ট্রেলিয়ার মাঠে গিয়ে অস্ট্রেলিয়াকে হারিয়ে চলে আসবো। হ্যাঁ, সেদিন হয়তো বিরাট কোহলি রোহিত শর্মা থাকবে না, এত সিনিয়র প্লেয়াররা থাকবে না, কিন্তু যে বদলাটা নেওয়া হবে যে 19 নভেম্বর যে 2023 ওয়ার্ল্ড কাপের যে ফাইনালে আমাদের হারানোটা, সেটা একমাত্র অস্ট্রেলিয়ায় গিয়ে সেই ফাইনালে গিয়েই হচ্ছে হারানোটাই একদম আসল বদলা নেওয়া বলা হবে। এটাও সবাইকে মনে রাখতে হবে অবশ্যই।
হুম। কারণ ওরা আমাদের ইন্ডিয়াতে এসে, আমাদের ইন্ডিয়ার মাটিতে এসে হারিয়ে গিয়েছে।
হ্যাঁ,
ওদের অডিয়েন্সের সামনে ওদেরকে কষ্ট দিয়ে আমাদের হারাতে হবে। আমরা যে কষ্টটা পেয়েছি ওদের অডিয়েন্সকেও পাওয়াতে হবে।
একদমই। আর বিষয়টা কষ্টের না, বিষয়টা আলাদাও একটা বিষয় আছে।
হুম।
অস্ট্রেলিয়া মানছি, অস্ট্রেলিয়া অনেকবার জিতেছে, ওয়ার্ল্ড কাপ জিতেছে, ওদের হয়তো হ্যাবিচুয়েট হয়ে গিয়েছে। হ্যাবিচুয়েট হতে হতে ওরা যে যে মানে পথটা, মানে আমরা তাও দুবার জিতেছি, 1983, 2011 জিতেছি ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে তো আমরা জানি ওয়ার্ল্ড কাপ জেতার যে অনুভূতিটা, আমাদের দেশের সেই অনুভূতিটা আছে, আমরা সেটা আবার রিগেইন করতে চেয়েছিলাম। হয়তো অলমোস্ট আমরা চলেও গেছিলাম, 90% চলে গেছিলাম, কিন্তু লাস্টে গিয়ে হলো না সেটা ফুলফিল।
একটা ম্যাচ হয়ে যেতে পারে।
এবার বিষয়টা ওয়ার্ল্ড কাপ জেতার যে অনুভূতিটা, সেটা ফিলিংসটা, প্রত্যেকটা দেশের যে জিতার অনুভূতিটা, সেটা সেই সম্মানটা অস্ট্রেলিয়া দিতে পারেনি।
মিচেল মার্শের যে জঘন্য একটা মিচেল মার্শের যে একটা জঘন্য একটা মানে অ্যাটিটিউড দেখিয়েছিল, যে বিয়ারের বোতল হাতে নিয়ে দুই পা হচ্ছে ওয়ার্ল্ড কাপের উপরে হচ্ছে তুলে দিয়ে ওই যে পোস্টটা, ওটা মানে আমি দেখা মানে দেখলেও মনে হচ্ছে যেন পাপ করে ফেললাম।
এটা হচ্ছে ভাইটাল বিষয়। হুম।
ঠিক আছে, এত খারাপ লাগছে মানে দেশের মানুষজন, মানে এই জিনিসগুলো খুবই খারাপ জিনিস।
হ্যাঁ।
একটা মানুষ ছোটবেলা থেকে হচ্ছে আশা নিয়ে থাকে যে কত পরিশ্রম করার পর ইন্ডিয়ান টিমে চান্স পায়, তারপর তাদের একটা আশা থাকে যে একটা ইন্ডিয়ান টিমে একটা ম্যাচ খেলে নেবো। সেইখান থেকে সে যখন 4-5টা 10টা 15টা ম্যাচ খেলে, তখন গিয়ে তার ভালো পারফরমেন্স দেওয়ার পর তখনও চান্স পায় না কিছু মানুষ। তার খুব ভাগ্য যদি থাকে তখন 40-50টা ম্যাচ খেলার পর তাকে সুযোগ দেওয়া হয় যে হচ্ছে নাও তুমি এখন ওয়ার্ল্ড কাপ খেলো। সেইখানে গিয়ে তাদের কতবার ওয়ার্ল্ড কাপ খেলতে লাগে। স্বয়ং আমাদের যে ক্রিকেটের গড সচিন টেন্ডুলকার, তিনি পাঁচটা ম্যাচ খেলেছিলেন, ঠিক আছে, পাঁচটা ওয়ার্ল্ড কাপ খেলেছিলেন, তারপরে গিয়ে হচ্ছে ওয়ার্ল্ড কাপটা জিততে পেরেছিল, তাই না? তাহলে এতগুলো ওয়ার্ল্ড কাপ খেলার পরেও হচ্ছে ওয়ার্ল্ড কাপ জিততে পারেনি। তাহলে একটা যে দার্দ, ঠিক আছে, একটা যে পরিশ্রম, ঠিক আছে, সেইটার মূল্যটা অস্ট্রেলিয়া হয়তো বোঝে না। মিচেল মার্শ এক প্রথম ম্যাচেই, প্রথম ওয়ার্ল্ড কাপ খেলছে, সেই ম্যাচেই হচ্ছে ও জিতে গেল, তাহলে কি করেই বা বুঝবে যে ওয়ার্ল্ড কাপ জিতাটা কতটা কষ্টের বিষয়।
সেটাই সেটাই।
সেই জিনিসটা আমাদের বোঝাতে হবে ওদের মাঠে গিয়ে।
সো হচ্ছে সেটা হচ্ছে বিষয়। যে অস্ট্রেলিয়ার এই বিষয়টা বুঝতে হবে যে হ্যাঁ, আমরা অনেকবার জিতেছি, ঠিক আছে, মানে অস্ট্রেলিয়ার কথা বলছি, অস্ট্রেলিয়া অনেকবার জিতেছে, কিন্তু সেই সম্মানটা ওদেরকে বুঝতে হবে যে কতটা সেটা সম্মানীয় অবস্থায় তারা আছে, এবং যে আগামী দিনেও আছে ইভেন্ট জেতে, তাহলে সেই ট্রফিটাকে উচিত সম্মান দেওয়া উচিত। না হলে কার্মা ঠিক আছে, সে তাদের উপরে উঠবে, আর তারা সেই জায়গায় চলে যাবে যে জায়গা থেকে আর এই মানে যে সম্মাননীয় জায়গাটা আছে সেখানে আর উঠতে পারবে না তারা। কার্মা ঠিক ওয়ার্ক করবে, ওদের ভবিষ্যতে মানে বোঝা যাবে যে ওরা বুঝতে পারবে যে কোন জায়গায় ওরা চলে যাবে। কারণ যেটা করবা সেটা পরে গিয়ে ভুগতেই হবে। এটা
হ্যাঁ, না হলে একটা আফগানিস্তানের মতন একটা টিম, ঠিক আছে, যে তোমাদের পুরো অর্ধেকটা টিমকে ধ্বংস করে দিল, ঠিক আছে, আর তোমার হচ্ছে একটা খুঁড়িয়ে খুঁড়িয়ে একটা প্লেয়ার এসে সে জিতালো, সেটা একটা ভাগ্যেরই বিষয় হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ।
কিন্তু তোমাদের এত বড় নামি দামি প্লেয়ার সবাইকে অর্ধেক টিমকে হারিয়ে দিল, তারপরে আরো হারিয়েছে, আরো হচ্ছে এই যে টি20 ওয়ার্ল্ড কাপটা হলো, সেখানেও হচ্ছে অস্ট্রেলিয়াকে আফগানিস্তান হারিয়েছে, হারিয়ে সেই বদলাটা নিয়েছে, ঠিক আছে। সেই জিনিসগুলো বুঝতে হয় যে হচ্ছে কার্মা অবশ্যই ফেরত আসে।
হ্যাঁ।
ঠিক আছে, অনেক হলো অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া। এবার আমাদের ইন্ডিয়ান টিমের যে হচ্ছে বরুণ চক্রবর্তী, আমাদের রাইজিং স্টার, ঠিক আছে, তার ফর্ম নিয়ে একটু আলোচনা করা যায়। হ্যাঁ, অনেকে বলছিল যখন শুরু হচ্ছিল যে হ্যাঁ হর্ষিত রানা আর বরুণ চক্রবর্তী কে কে আর, তার এই হচ্ছে গৌতম গম্ভীর এফেক্ট, এই দুটো প্লেয়ারকে নেওয়া হয়েছে। কিন্তু হর্ষিত রানাও নিজের যে গুণটা, ঠিক আছে, সেটা অবশ্যই দেখিয়েছে যে তার জায়গাটা ওই জায়গাটায় আসে, সে ভালোই পারফরমেন্স দিয়েছে। আর হ্যাঁ, কিছু কারণের জন্য আমরা হচ্ছে এখন হচ্ছে হর্ষিত রানাকে খেলাতে পারছি না, তার মানে এই নয় যে সে খারাপ পারফরমেন্স দিচ্ছিল। এইখানে হচ্ছে আমাদের স্পিনার, এক্সট্রা স্পিনার খেলাতে লাগবে, যার জন্য হর্ষিত রানাকে আমরা হচ্ছে বাইরে রেখেছি, আর সেই জায়গায় আমরা বরুণ চক্রবর্তীকে অ্যাড করেছি। তা বরুণ চক্রবর্তী আমরা কুলদীপকে অ্যাড করেছি, তো হচ্ছে না বরুণ চক্রবর্তীকে আমরা হচ্ছে অ্যাড করেছি।
হ্যাঁ, বরুণ চক্রবর্তী হর্ষিত রানার পরিবর্তে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো বরুণ চক্রবর্তী হচ্ছে নিজের যে হচ্ছে ইয়েটা ভালো করে দেখিয়েছে, নিজের হচ্ছে অ্যাজ ইউজুয়াল যে ক্যারেক্টারটা, ও হচ্ছে প্রথম ম্যাচে গিয়ে হচ্ছে 5টা উইকেট নিল, ঠিক আছে। আর সেকেন্ড ম্যাচেও খুবই ভালো পারফরমেন্স দিয়েছে। এই যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে ম্যাচটা হলো, সেইখানে বরুণ চক্রবর্তী এখনো দুটো উইকেট নিয়েছে, আর ক্রুশিয়াল উইকেট, কেউ বলতে পারবে না যে হচ্ছে খারাপ উইকেট, কারণ হচ্ছে আমাদের যে আতঙ্ক, মেন যে আতঙ্ক থাকে সে হচ্ছে ট্রেভিস হেড, সেই ট্রেভিস হেডের উইকেটটাও কিন্তু হচ্ছে বরুণ চক্রবর্তী নিয়েছে। তা বরুণ চক্রবর্তী বারবার করে নিজের যোগ্যতাটাকে ভালো করে দেখিয়েছে। তো সেইখানে হচ্ছে বরুণ চক্রবর্তী নিজের জায়গাটাকে একদম পাকাপোক্ত করে নিল, কারণ এইখানে যে লাগাতার প্রত্যেকটা ম্যাচে যে এত সুন্দর পারফরমেন্স, সেটা একটা দর্শনীয় বিষয়। আর ওইদিকে যে হচ্ছে যে ম্যাক্সওয়েলের যে আউটটা, ঠিক আছে, সেটা অনেকে বলবে যে ম্যাক্সওয়েল হচ্ছে খুব একটা ভালো ফর্মে নেই, ঠিক আছে, ঠিক আছে, ভালো ফর্মে নেই, কিন্তু ও এসে কিন্তু ফার্স্ট বলে 6 মেরে দিয়েছে, ঠিক আছে। আর যদি 10টা বল খেলতো, কে বলতে পারবে না, সব বলই তো চালাচ্ছে, দুটো যদি 6 মেরে দিত, দুটো যদি 6 মারতো, ঠিক আছে, 64 রান হয়েছে, ওখান থেকে দুটো যদি 6 মারতো, তাহলে রানটা গিয়ে দাঁড়াতো হচ্ছে 76-এ গিয়ে, ঠিক আছে, 276-এ গিয়ে একটা 70 আপ স্কোর যদি হয়ে যেত, তখন কিন্তু মেন্টালি একটা প্রেশার চলে আসতো। সেইখানে দুটো 10টা বল যদি বেশি খেলে নিত, দুটো 6 আরামসে হতো, দুটো ছয় যদিও না হতো, একটা ছয় একটা চার যদি মারতো তাহলেও 10টা রান হচ্ছে, 75 টার্গেট থাকতো, তখন একটা খতরনাক বিষয় হয়ে যেত। 275 টার্গেট খুব একটা ম্যাটার সাইকোলজিক্যাল ফ্যাক্ট হয়ে দাঁড়াতো। সেখানে হালকায় নিপটে গিয়েছে, খুবই ভালো বিষয় এটা, ঠিক আছে। আর ওইদিকে হচ্ছে জশ ইংলিশের যে হচ্ছে আউটটা, সেটা নিয়ে কি বলার আছে?
হ্যাঁ, জশ ইংলিশের যে উইকেটটা সেটাও একটা ভাইটাল বিষয়। মানে জশ ইংলিশ যে তাড়াতাড়ি উইকেটটা পড়ে গেল, যদি ও টিকে যেত তাহলেও কতটা খতরনাক বিষয় হতো।
হুম হুম
মানে ও লাগাতার ফর্মে আছে, সেঞ্চুরি মেরেছে, ও যদি চলে যেত তাহলে আরো ভয়ঙ্কর রূপে একটা পরিস্থিতি দেখা যেত।
হুম হুম
তা ওর জশ ইংলিশের উইকেটটা পড়ে গিয়েছে, সেটাও আমাদের একটা নিশ্চিতের বিষয় হয়ে গিয়েছিল।
হুম
নাহলে 280-70-এর কথা না, মানে 300 আপ হয়ে যেতে পারতো।
হুম। হ্যাঁ
মানে খেলার যেখানে মানে বহুত দুর্ধ্বংসী ব্যাপার হয়ে যেতে পারতো।
হ্যাঁ
আমাদের ভাগ্য ভালো ছিল যে উইকেটটা নেওয়া হয়ে গিয়েছে, মানে খুব হালকাতে মানে জশ ইংলিশের ব্যাপারটাও চলে গিয়েছে।
হ্যাঁ। হুম।
তো আমাদের মানে লাকও ছিল, লাক লাগে যে কোনো বড় বড় জায়গাতে লাকের বিষয়টা থাকে।
হ্যাঁ, লাক লাক যেরকম আমাদের ছিল সেরকম ট্রেভিসেরও অনেক লাক ছিল, দুটো ক্যাচ মিস হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেভিস এটা তো সেখানে মানে পুরো অমরত্বে নিয়ে নিয়ে এসেছিল, মানে আউট হবোই না।
তো ওখানে ভালো লাক নিয়ে। হুম।
দুবার স্টাম্পে বাজলো, তারপরে ক্যাচ বাজলো একবার, Mohammad Shafi catch and bold হতো, সেটা বাজলো।
হ্যাঁ
তারপর একবার একটা ইয়েতেও বেঁচেছে মনে হয়, ফিল্ডও বেঁচেছে মনে হয়, সামনে সামনে থেকে একবার ক্যাচ মানে ধরতে গিয়ে ধরলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হচ্ছে রান আউট হতো একটা, রান আউট হওয়ার সময় হচ্ছে ও হচ্ছে ড্রাইভ মেরেছিল না, ওখানে গিয়ে দেখালো লাস্টে যে হচ্ছে যে একটুর জন্য হচ্ছে বেঁচে যেত, মানে বাঁচতে পারতো না, হচ্ছে আউট হয়ে যেত।
হ্যাঁ, রান আউট হওয়াটা হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, আউট হয়ে গেল।
ওখানে ড্রাইভ মারলে হয়তো একটা চান্স ছিল, কিন্তু ডিরেক্ট ঠিকঠাক হলো না, জাডেজাই থ্রো করেছিল যদিও।
হ্যাঁ, হলো না। জাডেজাই সব করেছিল। হ্যাঁ। যাই হোক, জাডেজা জশ ইংলিশের উইকেটটা নিয়ে নিল, বেঁচে গিয়েছি। যাই হোক,
হ্যাঁ, সেই জাডেজাই হচ্ছে উইকেটটা নিয়েছে। যাই হোক, ওখানে রান আউটটা করতে পারেনি, সেখানে হচ্ছে উইকেটটাই ওই নিয়েছে।
হ্যাঁ।
ও আচ্ছা, জশ জাডেজা হচ্ছে জশ ইংলিশের উইকেটটা নিয়েছে, এটা একটা ভালো বিষয়।
হ্যাঁ। আর ওদিকে লাস্টে গিয়ে অ্যালেক্স কেরি ভয়ঙ্কর বিষয় হয়ে যাচ্ছিল।
হ্যাঁ।
মানে আমরা অ্যালেক্স কেরি কোনো প্রিপারেশনই নিইনি, অ্যালেক্স কেরি দুয়াদম খেলছে, আউটও হচ্ছে না।
হুম। হ্যাঁ,
এটা মানে অ্যালেক্স কেরি লাস্টে গিয়ে এটা মানে
কিন্তু অ্যালেক্স কেরিকে আউটও করাও যায়নি, ওকে হচ্ছে রান আউট করা হয়েছে।
হ্যাঁ, সে ঠিক আছে, সবকিছু একটা আউটের মধ্যেই পড়ে।
হুম
ওটা ওর ভুল, ওটা আছে ও হালকাতে নিয়েছে, ও আউট হয়ে গেল, ব্যাস, সিম্পল, আউট is out.
হুম
ঠিক আছে, যেভাবে সবাইকেই মানে এটা একটা বিষয় যে হ্যাঁ রান আউট হলে মানুষ ভাবে হ্যাঁ এটা ভাগ্যের চক্রে হলো না, এটা আছে ফিল্ডারদেরও একটা পারফরমেন্সের বিষয় না, যে রানটাই করতে দেবো না, এটা আছে ফিল্ডারদের ইয়ে।
হুম হুম।
বলার্সরা, হ্যাঁ, বলার্সরা বল করবে, আউট করবে, ঠিক আছে, কিন্তু ফিল্ডারদেরও তো কিছু কাজ দেখাতে হবে না?
হুম
ওটাই তো বিষয় যে ফিল্ডার এমন চাপ দেবে যে রান হবে না, এক, আর দুই হচ্ছে রান আউটের চান্স তো নিতেই হবে।
হুম হুম। শ্রেয়াস আইয়ার এখানে একটা সুন্দর রান আউট করেছে, যার জন্য এখানে ওদের যে ফিল্ডিং কোচ সেইবার সেই ওখানে ওই রান আউটটার জন্য হচ্ছে ওকে হচ্ছে মেডেলটা দেওয়া হয়, যেটা হচ্ছে আমাদের রীতি রেওয়াজ হয়ে এসছে।
হ্যাঁ,
ঠিক আছে, ওয়ার্ল্ড কাপ থেকে আমরা দেখছি এখানে হচ্ছে ওই দিনকে হচ্ছে মেডেলটা হচ্ছে শ্রেয়াস আইয়ারই পেয়েছে। তো বন্ধুরা, হ্যাঁ, আগের দিনের মতন আজকেও তোমাদের কাছে একটু সরি জানিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমাদের দুই ভাইয়েরই হচ্ছে আজকেও একটু ঠান্ডায় লেগে আছে, তার জন্য তোমাদের একটু না হয়তো অসুবিধা হয়েছে। যাই হোক, আমরা সবাই তোমাদের সাথেই ফ্যামিলির মতনই আছি, আশা করি তোমরা বুঝবে বিষয়টা। তাও এত কষ্টের মধ্যে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য হচ্ছে আমরা কষ্টের মধ্যে হচ্ছে ভিডিওটা বানাচ্ছি। অনেক তথ্য কালেকশন করতে হয় অনেক কষ্ট করে, সেগুলো তোমাদের জন্যই বানানো। তোমরা অবশ্যই আমাদের ভালোবাসা দেখাবে, আর ভালোবাসা দেখাতে হলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর সেই কমেন্টের হচ্ছে উত্তর আমরা অবশ্যই পরের ভিডিওতে জানাবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।
বন্দে মাতরম।